হাই সুন্দরী, তোমার নামটা বলো।
জয়শ্রী।
হ্যালো সুন্দরী, নাম? সুন্দরী টু, নাম বলো। তোমার নাম বলো। তোমার নামটা বলো।
চম্পা।
নাম বলো। নাম বলো।
আচ্ছা, আচ্ছা। পাপিয়া। আচ্ছা। কিতা? ইয়ে নেই, ব্লগ নেই। আচ্ছা।
এই, নাম বলো। তোমার নাম বলো। তোমার নাম? তোমার নাম বলো।
প্রতিমা।
এই দিদি, ও সরি, প্রতিমা।
দিদি বলো, দিদি বলো।
শুধু বলে
তো কলেজে যাওয়ার সময় আমি নিয়ে নিলাম সবার ইন্ট্রোডাকশন। আর হ্যাঁ, তোমরা তো আশা করি সবাইকে চিনেই গেছো। আর এখন হয়তো তোমরা বলবে যে কলেজে যাচ্ছ, তার মধ্যে ভিডিও, কিছু করার নেই, কি করব, তার জন্য ভিডিওটা বানিয়েছিলাম। আর কলেজে যাওয়ার পর তো ফোন এলাও ছিল না, তো এর আগে কিছু একটা আমরা ভিডিও বানিয়েছিলাম। আর হ্যাঁ, এতটাই লং ডিস্টেন্স ছিল আমাদের হোস্টেল থেকে আমাদের এক্সাম সেন্টার, তো তার জন্য ভাবলাম চলো একটু ভিডিও করে করে। তো অনেকক্ষণ যেতে যেতে আমাদের একটা প্রবলেম হয়ে যায়, আমাদের একজনের অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন, মানে হচ্ছে একটা ব্যাগ হারিয়ে যায়, আর ব্যাগের মধ্যে ছিল registration admit card. মানে ভাবতে পারছো, এক্সাম তো দেইও নি, আমরা যাচ্ছি এক্সাম দিতে, তার মধ্যে হারিয়ে গেল। তো এই ছেলেটা দেখছিলে তোমরা, মুখ লুকাচ্ছিল, দেখছিল যখন আমি ভিডিও বানাচ্ছি, তার জন্য মুখটা লুকাচ্ছিল। সারাদিন কিন্তু মেয়েদের সাথে গল্প করে, আড্ডা করে, আর এখন দেখো ভিডিওতে আসতে লজ্জা পাচ্ছে। যাই হোক, ছেলেটা কিন্তু খুবই ভালো, আমাদের ফ্রেন্ড। তো আমাদের অনেকক্ষণ খোঁজার পর finally admit card, marksheet পাওয়া গেছে, ভাগ্যিস, না হলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যেত, এক্সামটাই দিতে পারতো না। তো সব কিছু করার পর আমরা চলে আসলাম এক্সাম দিয়ে, যেহেতু মিডিলে তো এক্সামে তো আর ফোন এলাও নেই যে তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে কী করে এক্সামটা দিচ্ছি। তো তারপর আমরা চলে আসলাম। আর হোটেল থেকে আসার সময় আমাদের খাবারগুলো সব প্যাকিং করে নিয়ে আসা। তোমরা যদি কেউ ভূত না দেখো তাহলে অবশ্যই মেয়েটাকে দেখে নাও, কারণ ও রাত 3টের সময় বসে বসে ঘুমাচ্ছিল, যখনই দেখলো ভিডিও করছি দেন তারপর ঘুমিয়ে গেলো। সো এটা হচ্ছে আরেকটা নতুন সকাল, ব্রেকফাস্ট করলাম আর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আবার কলেজের জন্য। এই ভিডিওটা আধুরি হয়ে গেছে গাইজ, কারণ কলেজে গিয়ে তো আর ভিডিও করা যায় না, তো তার জন্য এটা একটা আধুরি। এটা হচ্ছে গিয়ে second day exam. আর হ্যাঁ, এক্সাম অবশ্যই ভালো হয়েছে। আর একে দেখেছো, আমার কিন্তু খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছে আসার পর থেকে। আর আজকে আমরা অনেকটাই কমফোর্টেবল হয়ে যাচ্ছিলাম, আমি এটাই বলছিলাম যে আজকে দেখো অনেক কমফোর্টেবল হয়ে যাচ্ছে, কারণ অনেকটা জার্নি, মানে প্রায় 27 কিলোমিটার্স আমাদের এক্সাম সেন্টার। তো তারপর আমরা খুব বিন্দাস যাচ্ছিলাম, কালকে থেকে অনেক অনেক বেটার, সবাই বিন্দাস যাচ্ছিলাম। ওদের সবার সাথে কিন্তু আমার ফার্স্ট দেখা, কিন্তু যাই হোক ফার্স্ট দেখার পরেও এত ভালো, মানে সবাই সবার সাথে এত ভালোভাবে মিশে গেছি, মানে কি বলবো। দেখো এখানে কাউকে কিন্তু আমি চিনি না, যদিও আমাদের এখানকারই মানুষ, তারপরেও চিনি না, কিন্তু বেশ ভালো। আর হ্যাঁ, আমি এখন এটাই বলছিলাম যে দেখো আমরা দুজন দুজন করে টোটোতে যাচ্ছি, অনেক কমফোর্টেবল হয়ে। আর কালকে তো এরকম যাইনি, তো।